মুসলমানের সামনে সলাতের আলোচনা করতাম, কিসের মুসলমান? আপনি ঘোড়ার ডিমের মুসলমান? অতএব সলাৎ না পড়লে আপনি মুসলমান নয়, এটাই ফাইনাল। আপনি মনে মনে ভাবছেন যে আমি জোহর আসর পড়ি আর ফজর তো আপনি কাবা শরীফে যান, আমি তো জান্নাত জান্নাতে যাই, জান্নাতে গুলা খাবেন যান, ওই ফেরেশতারা বাটাম লেবসাছেন যান, কবরে যান, একবার যেয়ে দেখেন ওখানে। বাস্তব এটাই। আপনাকে এখন খুব মজা লাগছে যা মৌলভী সাহেব তো ওর কথা তো বলবে, আমার কথা কেন আপনি আমার কথা আপনাকে শোনাচ্ছি? কোরআন হাদিসের দলিল অনুযায়ী কথা বলি আমি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, আয়াত নাম্বার বলি, হাদিস নাম্বার আপনাকে বলে দিই, তারপরও আপনার বিশ্বাস হচ্ছে না। এ মৌলভী সাহেবেরা এটা ওদের পেট চালার লেগে বলে, অনেক লোক সমালোচনা হয় বাইরে, ওদের তো ডিউটি, ওরা বলবে ওদের পেট চালায়। এত কিছু আল্লাহ অত কঠিন নয়, আল্লাহ কঠিন নয়। আপনি সামান্য দশ বারো হাজার টাকা বেতন দিয়ে দুদিন ডিউটি না করলে আপনার জ্বালা পোড়া লেগে যায় চায়ের দোকানে। মৌলভী সাহেব বাড়ি যাবে কেন? বাড়ি যাবেন, ওর ছেলে পিলে নেই, ওর সংসার নেই, ও বাঝা। আপনি ওই বাঝা মৌলভী রাখেন না মসজিদে, বাড়ি যাবে না। দুদিন ডিউটি না করলে আপনার জ্বালা পোড়া লেগে যায়। আর আল্লাহ আপনাকে সব সময় আপনাকে দেখাশোনা করছে। প্রতিদিন ষোলো কেজি করে অক্সিজেন আপনাকে আল্লাহ দিচ্ছে বিনা পয়সায়। সূর্যের তাপ আপনার জন্য সূর্য উঠিয়ে দিয়ে কত সুন্দর তাপ দেওয়া হচ্ছে। ফলমূল আপনি ভক্ষণ করছেন, আমের সময় আম কোথা থেকে আসে? আপনি মনে করেন আমি যে টাকা দিচ্ছি একশো টাকা আম পেয়ে এলো এক কিলো, তা আমটা বানাতে আল্লাহর কত কষ্ট হয়েছে জানেন? একটা আম তৈরি করতে আল্লাহর কত কষ্ট হয়েছে, পানি লেগেছে, সূর্যের তাপ লেগেছে, ছাগলে খেয়ে লেছে গাছ, আবার আস্তে আস্তে বেড়েছে যে গাছ মানুষ করতে, তারপর আপনার মুখে এসে আমটা আসছে। তাহলে আল্লাহ কত যত্ন করে আপনার মুখে একটা আম এনে দিচ্ছে। একটা আমের উদাহরণ দিল। তো সেই আল্লাহকে যখন হাইয়া আলাস সালাহ বলা হয়, হাইয়া আলাল ফালা, তুমি সালাতের দিকে এসো, তুমি তোমার কল্যাণের দিকে এসো। প্রতিদিন পাঁচ ওয়াক্তের সালাতের জন্য মসজিদের মাইক থেকে আল্লাহ আপনাকে ডাক।